হাসিনার বিরুদ্ধে ৩ এজেন্সির তদন্ত। শেখ হাসিনার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ, বছরে ১,৬০০ কোটি ডলার পাচারের অভিযোগ, বিদেশে টাকা পাচারের অভিযোগ ইউনুস সরকারের। হাসিনার বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি, কর, শুল্ক ফাঁকির অভিযোগ। হাসিনার বিরুদ্ধে তদন্তে ৩ সরকারি এজেন্সির জোট। হাসিনা তদন্তে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন, তদন্তে রাজস্ব বিভাগ, আর্থিক প্রতারণার তদন্ত সংস্থা ও হাসিনার পরিবারের সদস্যরাও তদন্তের আওতায়। অর্থ পাচারের তদন্ত দেশের ১০ শিল্প গোষ্ঠীর বিরুদ্ধেও। আর বাংলাদেশে হিংসা হানাহানি চলছে, আর এরই মধ্যে ক্ষোভের পারদও চড়ছে। হাসিনা পরবর্তী সময় ৬ মাসে ১৩৬টি আন্দোলন হয়েছে, শুধুমাত্র রাজধানী ঢাকার এই সংখ্যাটা। আর এখানে শেষ নয়, এবার ফেব্রুয়ারিতে দেশ জুড়ে ধর্মঘটের ডাক আওয়ামী লীগের। তাদের দাবি ইউনুসকে পদত্যাগ করতে হবে। চাপে পড়ে সুর চড়িয়েছে ইউনুস সরকারও।
গত বছরের অগাস্ট, তখন উত্তাল বাংলাদেশ। দেশ ছাড়েন sheikh hasina. তারপর থেকে সে দেশের মসনদে তদারকি সরকার, নেতৃত্বে muhammad yunus। তাঁর জমানাতেও আন্দোলন, বিক্ষোভে ক্ষতবিক্ষত পদ্মাপাড়। দিন দিনই চাপ বাড়ছে ইউনুস সরকারের ওপর। বাংলাদেশের সংবাদ মাধ্যমের দাবি, গত বছরের অগাস্ট থেকে এই জানুয়ারি, অর্থাৎ গত 6 মাসে 136টি আন্দোলন হয়েছে ঢাকায়। শুধুমাত্র রাজধানীতেই 177 দিনে 136টি আন্দোলন। বেশিরভাগই হয়েছে অচেনা কোনো গোষ্ঠীর ব্যানারে। চাকরির স্থায়ীকরণ, বদলি, নিয়োগ সহ নানা ইস্যুতে আন্দোলন হয়েছে ঢাকায়। নতুন বছরের প্রথম 28 দিনে 40টি আন্দোলন দেখেছে dhaka. 6 মাস ধরে আন্দোলনে জেরবার dhaka. এরই মাঝে ময়দানে নামছে আওয়ামী লীগ। ফেব্রুয়ারিতে দেশ জুড়ে হরতালের ডাক দিয়েছে শেখ হাসিনার দল, মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে। মাসের প্রথম 5 দিন লিফলেট বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, 10ই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, 16ই ফেব্রুয়ারি অবরোধ, 18ই ফেব্রুয়ারি দেশ জুড়ে হরতাল। আওয়ামী লীগের এই কর্মসূচি প্রকাশ্যে আসতেই পাল্টা সুর চড়িয়েছে বাংলাদেশের তদারকি সরকার। ইউনুস সরকারের প্রেস সচিব শফিকুল আলম সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের কি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার সুযোগ দেওয়া উচিত? জুলাই অগাস্টের ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় অংশ নিয়েছিল। তাদের পরিচালিত হত্যাকাণ্ডে শহীদ হয়েছেন কয়েকশো তরুণ শিক্ষার্থী, এমনকি নাবালক শিশুরাও। জুলাই গণ অভ্যুত্থানের সময় গণহত্যা, খুন ও তাণ্ডবের জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সরকার।
যতক্ষণ না আওয়ামী লীগ এই গণহত্যা, হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না আওয়ামী লীগ তাদের বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেদের আলাদা না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। মিত্রবাহিনী কি নাজিদের বিক্ষোভ করার অনুমতি দিয়েছিল? আন্দোলনের তুমুল চাপে sheikh hasina দেশ ছাড়েন। তদারকি সরকারের বিরুদ্ধেও আন্দোলনের বিরাম নেই। ইউনুস সরকারের ওপর দিন দিনই চাপ বাড়ছে। তাই কি এরকম হুমকির সুর তদারকি সরকারের গলায়? News 18 Bangla.